পানি তো অল্প হয়ে গেছে গা, হেঁচা ফেলান।
এই হাফার মধ্যে হালাই নিলে।
তো পানি কই ভাই, মাছ ফেলাইবেন যে।
হ্যাঁ,
বাবিলন লন পড়ে যাবো, বাবিলন কাগজ লন পড়ে যাবো গা, ডাইলা দিব না।
সকাল করে রানবা, নাইলে কিন্তু মাছ দিয়ে ভাত না খেতে না তোমার খবরটা।
ও মান্না ভাই ভাত খাইবো।
আমার ভাত আছে, আমার ভাত লাগবো না,
ও তরকারি দিয়েন হেরে, মাছ রান্না করে হেরে তরকারি দিয়ে আস্তা তেলাপিয়াটা হেরে দিয়েন বাইজা।
না আস্তা লাগবো না।
তেলাপিয়া খান না? শীতের সকাল আপু ভাইয়ারা, কুয়াশাও আছে ঠান্ডাও আছে, বেশি একটা পড়ে নাই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আজকের ব্লগে কটা লাল শাক উঠাবো, তারপরে বাইছা নিয়ে আসবো, লাল শাক দিয়ে একটু খিচুড়ি রান্না করব, সেটা দেখাবো। পাতা লইবেন ভাবি, কচি পাতা দেখি, কচি পাতা মনে হয় ভালোই।
কচি পাতা নেই না নেই,
এই যে শুটকি দেখাইবেন, মজা লাগবো গো ভাবি কচি পাতা।
তাহলে কচি পাতা যেটা করবেন ওটাই স্বাদ লাগবে।
এটি আবার শুটকি দা মজা লাগবো ভাবি। ওই জালে আইতা পলিথিন নিয়ে শাকটি বাইছা লই, অনেকটি শাক দিছে ভাবি, বাইছা লইয়ে যাবো ওখানে। হ্যাঁ কিস কিস করবো আপনার না বলে ওখানে ঘাট বানায় দে,
গাছ এই জন্য বানাইছে না, ওই যে
বানাইছে বালি আছে কিনা জানি না, আমি বুঝি না। আমি তো আবার একটা বড় বড় আপনার মতো বড় লই আমরা দিই শাক পাতা। আপনি এই আলগা বইয়া এই আমি এমনি করতাম, আর আন্টি বোন দিয়ে আসে, মাথা খারাপ।
মাথা খারাপ, মাথা খারাপ। দুইটা খাই না হইলে কাটুন যায়,
এটা পানিতে ছেড়া দিলে নগদে যাব না।
ছায়াই না রেহেন দুগা,
খাই হইলে কোন সময় কাটতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ছায়াই না রেহেন, এহেন পলিথিন দা মনে কইরা। শাকটি আমি সুন্দর করে কাইটা নিয়ে আসছি আমি খেতেতে, তো এটা একটু ধুইব, ধুয়ে আমি রেডি করে দেখাই। চাল ভিজায় রাখছি, ডাল মশলা বাটা আছে, ধনিয়া পাতা আছে।
শুধু এখানে এলাচ আদা রসুন বাটা দিচ্ছি। এলাচ বাটাটা না দিলে খিচুড়িটা কিন্তু স্বাদ লাগে না। লাল শাকটা দিয়ে নিলাম, ধনিয়া পাতা আছে, এটা নাজির 1 নাম্বার চিকন চাল, আর একটু ডাল। লাল শাকের খিচুড়িটা এই কারণে করা হয়, অনেক সময় বাচ্চারা খায় না শাক পাতা। একটু চালটা দিয়ে দিই, কষতে থাক। ডালটা পরে দিব, চালটা অনেকক্ষণ না কষাইলে স্বাদ লাগবে না কিন্তু। চালটা অনেকক্ষণ কষাইলাম, এখন পানি দিয়ে দিব। ডালগুলা কিন্তু দিয়ে দিলাম। এই যে লাল শাকটি দিয়ে দিলাম, ছিল সাথে সেটাও দিয়ে দিলাম, এক মুঠ ধনিয়া পাতাও দিয়ে দিলাম। লাল শাকের ভুনা খিচুড়ি। আসার ল মুন্নু, বিসমিল্লাহ। দেখ কত সুন্দর খিচুড়ি বানাইছি, আয় আসার ল, আসার দেখা।